হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Rj multimedia র পক্ষ থেকে আপনাদের আবার স্বাগত। I hope আজকে যে টপিক নিয়ে কথা বলতে যাচ্ছি সেটি হলো বাংলাদেশ পুলিশের সাব ইন্সপেক্টর এসআইয়ের নিয়োগ বিজ্ঞপ্তি অবশেষে প্রকাশ হয়েছে। তাই নিয়ে আজকের বিস্তারিত ভিডিও তুলে ধরার চেষ্টা করব আপনাদের মাঝে। ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। সর্বপ্রথমে একটি কথা বলতে চাই, আমার একটি ফেসবুক গ্রুপ আছে, সেই গ্রুপের নাম Rj multimedia. সেখানে আমি সমস্ত আপডেট দিয়ে থাকি। এই নিয়োগ বিজ্ঞপ্তিটিও আমি আমার ফেসবুক গ্রুপে আপলোড দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। আপনি যদি ইচ্ছুক হয়ে থাকেন তাহলে আমার গ্রুপে জয়েন হতে পারেন। বাংলাদেশ পুলিশ কনস্টেবলের নিয়োগ বিজ্ঞপ্তির এখনও ডেট রয়েছে, যারা নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করেননি অতি দ্রুত আপনারা আবেদন করে নেন। এবার আসা যাক মূল টপিকে। বাংলাদেশ পুলিশের ক্যাডেট সাব ইন্সপেক্টর পদের নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ। বাংলাদেশ পুলিশের ক্যাডেট সাব ইন্সপেক্টর অবপুলিশ পদে প্রকৃত শূন্য পদের বিপরীতে নিয়োগের লক্ষ্যে উপযোগী আগ্রহী পুরুষ ও মহিলা প্রার্থীদের অনলাইনে আবেদনের আহ্বান করা হয়েছে। এবার আমরা দেখব যে প্রার্থীর বয়স সাধারণ প্রার্থীর উনিশ বছর থেকে সাতাশ বছর বয়সের ভিতরে হতে হবে এবং মুক্তিযোদ্ধার সন্তান হলে বত্রিশ বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম স্নাতক ডিগ্রি, কম্পিউটারে দক্ষতা সম্পন্ন হতে হবে। জাতীয়তা প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক হতে হবে। বৈবাহিক অবস্থা অবশ্যই প্রার্থীকে অবিবাহিত থাকতে হবে। শারীরিক যোগ্যতা পুরুষ প্রার্থীর উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং মহিলা প্রার্থীর পাঁচ ফুট চার ইঞ্চি, বুকের মাপ তিরিশ বাই চৌত্রিশ পুরুষ প্রার্থীর এবং ওজন বয়স ও উচ্চতা অনুযায়ী দৃষ্টিশক্তি অবশ্যই ছয় বাই ছয় থাকতে হবে। এবার আমরা দেখব যে অনলাইনে আবেদনের নিয়মাবলী। আবেদন করতে হবে পুলিশের ওয়েবসাইটে police dot Teletalk dot com B D, এই ওয়েবসাইটে আপনাদের আবেদন ফর্ম পূরণ করতে হবে। অনলাইনে আবেদনের সময়সীমা পাঁচই অক্টোবর থেকে বিশে অক্টোবর পর্যন্ত আপনারা এই নিয়োগপত্রে আবেদন করতে পারবেন। এবার আমরা দেখব যে রেজিস্ট্রেশন ফি কয় ধাপে দিতে হয়। রেজিস্ট্রেশন ফি দুই ধাপে দিতে হয়। প্রথম ধাপে আপনাদের চল্লিশ টাকা দিয়ে রেজিস্ট্রেশন ফি জমা দিতে হবে শারীরিক যোগ্যতা যাচাইয়ের জন্য, এবং আপনি যদি শারীরিক যোগ্যতা যাচাইতে টিকে যান তাহলে আপনাদের আবার রেজিস্ট্রেশন ফি জমা দিতে হবে লিখিত পরীক্ষার জন্য। পাঁচশো পঞ্চাশ টাকা রেজিস্ট্রেশন ফি আবারও আপনার জমা দিতে হবে। অনেকেই এই প্রসেসিংটি জানে না, এর জন্য আমি বলে দিলাম যে দুইটি প্রসেসিংয়ে আপনাদের এই রেজিস্ট্রেশন ফি জমা দিতে হয়। এবার আমরা দেখব যে লিখিত পরীক্ষা কেমন হয়ে থাকে। লিখিত পরীক্ষা ইংরেজি এবং বাংলা রচনা ও কম্পোজিশন একশো মার্ক এবং গণিত ও সাধারণ জ্ঞান একশো মার্ক, মনস্তত্ত্ব পঞ্চাশ মার্ক। উত্তীর্ণ প্রার্থীদের এস এম এস এর মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়া হবে যে আপনি টিকেছেন কিনা। এবার আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আপনাদের কি কি কাগজপত্র সাথে করে নিয়ে যেতে হবে। এই ভিডিওটি আমি পরবর্তী ভিডিওতে দেখাবো যে আপনাদের কি কি কাগজপত্র সাথে করে নিয়ে যেতে হবে। ভিডিওটি দেখে যদি আপনি একটুও উপকার হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এ পর্যন্তই সমর্থ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কিছু আপডেট নিয়ে।